আপনারা জানেন যে মাত্র তিন দিন আগে এই জম্মু কাশ্মীর এলাকাতে, ভারতের নিয়ন্ত্রণাধীন জম্মু কাশ্মীর এলাকাতে পাহালগাম নামক গ্রামে, গ্রাম না আসলে ওটা একটা ভিলেজ, মানে ভ্যালি, চারদিকে পাহাড়, মাঝখানে একটা ভিলেজ, আর ওইখানে মানুষ হানিমুনের জন্য যায়, একটা ট্যুরিজম স্পট, ওখানে অত্যন্ত জনপ্রিয় ট্যুরিজম স্পট। তো সেখানে সন্ত্রাসীরা অ্যাটাক করে আঠাশ জন মানুষ মেরে ফেলছে। বেশিরভাগই ছিল ট্যুরিস্ট, অন্যান্য দেশ থেকে আসা, আর বাকি কিছু ছিল ইন্ডিয়ান। তো এর ভিতরে দুজন ছিল মুসলমান আর ছাব্বিশ জন ছিল হিন্দু বা অন্য ধর্মাবলম্বী। তা এখন এই নিউজে তো সারা দুনিয়া তোলপাড়, সারা দুনিয়া তোলপাড়। একটা জিনিস আমি লক্ষ্য করলাম ভারতীয় মিডিয়াগুলোর, এই যে যখন এই হত্যাকাণ্ড ঘটে তখন যে টেরোরিস্টরা সেখানে গিয়েছিল, তো তারা মানে নিউজ ওয়ালারা বলতেছে আর কি, এবং যারা নাকি সামনে ছিল, কারণ মহিলা এবং মহিলা এবং ছোটো ছোটো বাচ্চাদেরকে তারা খুন খারাপি করেনি, টেরোরিস্টরা খুন খারাপি করেনি, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো চাক্ষুষ সাক্ষী যারা ছিল, যাদের কিনা স্বামী মারা গেছে বা ভাই মারা গেছে, তো তারা ইন্টারভিউতে যেটা বলছিল যে তাদেরকে গুলি করার আগে তাদেরকে গুলি করার আগে এই আঠাইশ জনকে গুলি করার আগে সবার প্যান্ট খুলে চেক করে করে দেখা হচ্ছিল যে তারা মুসলমান কিনা। তা আপনারা জানেন যদি মুসলমান হয়ে থাকে তাহলে সুন্নতি তরিকা তাকে মুসলমানই করাতে হবে, অর্থাৎ আমরা সবাই মুসলমান, মুসলমানই বা আমারও করানো হয়েছে, বুঝছেন? তো সবার তো মুসলমানই করানো থাকবে, মানে আগা কাটা থাকবে, বুঝছেন? এই হলো অবস্থা। তো যাই হোক, এইভাবে চেক করছে বলে সবাই। তারপরে যাদের চেক করার সময় মানে সমস্যা ছিল, তো তাদেরকে সূরা পাঠ করার জন্য বলছে। তো যারা সূরা পাঠ করতে পারছে তাদেরকে বলে ছেড়ে দিছে, তার মানে তারা নিশ্চিত হয়েছে এরা হলো মুসলমান, তো তাদেরকে তারা মারেনি। এবং বেঁচে বেঁচে যারা কিনা হিন্দু এবং যেসব মেয়ের গলার ভিতরে মঙ্গলসূত্র ছিল, মঙ্গলসূত্র তো বুঝছেনই, যাদের স্বামী আছে, আমি আসলে জানি না মঙ্গলসূত্র প্রকৃত কাহিনী, যারা আপনারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছেন হিন্দু ধর্মাবলম্বী, প্লিজ তারা একটু কমেন্ট করে জানেন যে যেসব মেয়েদের গায়ে, মহিলাদের গলার মধ্যে এই মঙ্গলসূত্র ছিল, তখন তার স্বামীকে খুঁজে আনা হয়েছিল যে যেহেতু তার গলায় মঙ্গলসূত্র আছে তার স্বামী নিশ্চয়ই হিন্দু, স্বাভাবিকভাবে হিন্দু হওয়ার কথা। তো এইভাবে ধরে ধরে তারপরে এটা মেরেছে। তা এখন সারা ভারতের নিউজ পেপারে কিন্তু এটা সয়লাব যে দেখে দেখে এটা একটা কমিউনাল ইস্যু, এটা একটা কমিউনাল ইস্যু, মানে হিন্দু একটা কমিউনিটি, মুসলমান একটা কমিউনিটি। তো এখানে যেহেতু হিন্দু মুসলমান এখন হিন্দুদের মারছে, বেছে বেছে মারছে, তো এটা একটা কমিউনাল ইস্যু। তো এই ইস্যু তৈরি করা ভারত এখন বর্তমানে একেবারে রগরগে অবস্থা ভারতে, বুঝছেন, গরম অবস্থা ভারতে এখন। তো শুনলাম ভারতে যে সাবমেরিন আছে ওইটাও ডিপ্লয় করা হয়েছে ওই আপনার আরব সাগরে। তারপরে যে যে বিমান ঘাঁটিগুলো আছে ভারতে সেগুলো সতর্ক অবস্থায় রাখা হয়েছে, এবং ওদের যে ই ছিল লাইন অফ কন্ট্রোল, যেটা হলো জম্মু এবং কাশ্মীর এলাকাতে, ওই জম্মু এবং কাশ্মীর এলাকাতে পাকিস্তানের সাথে সেখানে হ্যাভিলি মিলিটারি অ্যাক্টিভিটি চলতেছে। তো এইসব নানান কাহিনী আপনার পত্রপত্রিকা দেখবেন ঘন্টায় ঘন্টায় নিউজ আপডেট হচ্ছে। তো এখন এর ভিতরে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী ছিল এবং পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার ছিল, সম্ভবত ডিফেন্স মিনিস্টার, দেখলাম স্কাই নিউজে এক বিশাল সাক্ষাৎকার তার, স্কাই নিউজে তার একটা বিশাল সাক্ষাৎকার। তো সে বলতেছে ইন্ডিয়া যদি এরকম আমাদের সাথে করে সন্ত্রাসী, তাহলে আমরা পাঠাইনি, আর এই সন্ত্রাসীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তো খামাখা এই সন্ত্রাসী করতে গেছে কেমনে এসে, পারলে আসেন আমরা দুই দেশ মিলে তাদেরকে ধরি, পারলে আসেন ইন্ডিয়া পাকিস্তান দুই দেশ মিলে গিয়ে সন্ত্রাসীদের ধরি। তো খামাখাই চারজন সন্ত্রাসীর জন্য পাকিস্তানের পনেরো কোটি বিশ কোটি মানুষ আর ভারতের একশো চল্লিশ কোটি মানুষ এখন বিপদের মধ্যে পড়ে গেছে। তো এখন যদি পাকিস্তান ইন্ডিয়া যদি আমার উপর আঘাত করে তো স্বাভাবিকভাবে আমি তো বসে থাকবো না, আমার দেশের নিরাপত্তার জন্য পাল্টা আঘাত রিটালিয়েট তো আমাকেও করতে হবে। তো এখন এই ইস্যু নিয়ে মানে একেবারে গরম। তারপর মোদি সাহেব ওই যে ভারতের উত্তরাঞ্চলের কোন এক জায়গাতে ভাষণে উনি স্পষ্টভাবে বলছে গতকাল যে এই যে অ্যাটাক হয়েছে পাহালগামে সেটার কড়া জবাব মোদি সরকার দেবে। তো এখন এই নিয়ে একটা কঠিন অবস্থা চলতেছে। তো ভাই একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই জম্মু কাশ্মীর যে এলাকাটা, শ্রীনগর হলে রাজধানী বুঝছেন, তো এই যে এলাকাটা এটা কিন্তু heavily military area, heavily military area. আর জম্মু কাশ্মীরে যে খুব বেশি ট্যুরিজম এরিয়া রয়েছে তা না, আছে টুকটাক, কিন্তু সবচেয়ে জনপ্রিয় হলো এই পাহালগাম শ্রীনগর যে টাউনটা রয়েছে সেটা, এবং আরও কিছু ওইখানে লেক টেক আছে, তো সেখানে মানুষ নৌকা টোকা নিয়ে করে। তো এখন আমার প্রশ্ন হলো ভারত সরকারের উপর, তো আপনারা জানেন এটা একটা বিতর্কিত এলাকা, এটা একটা ডেঞ্জারাস জোন, এটা একটা কনফ্লিক্ট জোনও, এবং এরকম হামলা তো মানে নতুন কোনো ঘটনা না, এর আগেও বহুবার ঘটছে, হয়তো এত মানুষ মারা যায়নি, কিন্তু দুইজন চারজন মানুষ প্রতি বছরই কম বেশি মারা যায় বিভিন্ন রকম ওই আতঙ্কবাদী হামলা, যেটাকে আপনারা বলেন, হাই ডিয়ার thank you, ওই যে বিভিন্ন রকম আতঙ্কবাদী হামলা আছে না, তো এইসব কারণে মানুষ টানুষ মারা যায়। এটা তো ভারত সরকার জানতো, তো যার ফলে জানার কারণে ভারতের মানে এটা একটা হ্যাভিলি মিলিটারি এরিয়া, মানে ওই যদি আপনি জম্মু কাশ্মীর যান, আমি জম্মু কাশ্মীর পর্যন্ত যাইনি, আমি পাঞ্জাব পর্যন্ত গেছি, যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে যাওয়া হয়নি। তবে আমি পাঞ্জাব দিয়ে আটারি বর্ডারতে পাকিস্তান চলে গিয়েছিলাম, সেই উনিশশো সাতানব্বই আটানব্বই সালের কথা, আমার যদি ভুল না হয়ে থাকে। তো খুব কাছাকাছি গিয়েছিলাম আমি জম্মু কাশ্মীর, কারণ ওখান থেকে দেখা যাচ্ছিল যে আমি যে ট্রেনে উঠছিলাম সেই ট্রেনটা শ্রীনগর পর্যন্ত যাইতো, কিন্তু আমাকে নামাই দিছে হলো ওই পাঞ্জাবের কোনো একটা এলাকাতে। তো যাই হোক সেই প্রসঙ্গে আর গেলাম না, মানে ওই যে যে ইটা হ্যাভিলি মিলিটারি এরিয়া যে জায়গাটা রয়েছে আর কি, শ্রীনগর বা জম্মু কাশ্মীর যে এলাকাটা রয়েছে, তো সেখানে এত মিলিটারি থাকার পরও পাহালগামে যে ঘটনাটা ঘটছে, চিন্তা করেন ত্রিশ মিনিট চল্লিশ মিনিট ধরে ওরা কিন্তু দৌড়ায়নি, মানে দৌড়াদৌড়ি করে পালায়ও যায়নি, কিছুই করেনি সন্ত্রাসীরা। তারা আসছে, এক একজনের সাথে কথা বলছে, নিশ্চিত হয়েছে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগছে টোটাল তো এই পুরো ঘটনা ঘটাতে। তো এখন এত মিলিটারি দেওয়া, এত ইন্টেলিজেন্স ভারতের, এত র বাহিনী, এই বাহিনী সেই বাহিনী, যত বাহিনী শুনি সবই তো ভাই কাহা গেয়া কাহা গিয়ে এরা গেল কই সব, বুঝছেন, কারো কোনো খবর নাই। ত্রিশ চল্লিশ মিনিট ধরে তারপরে এই কাণ্ডটা তারা ঘটালো। এখন তো সারা বিশ্বে যত মানুষ আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান যাই হোক, আমরা এটা তীব্র সমালোচনা করি, তীব্র নিন্দা জানাই, এবং যারাই আকামটা করছে তাদেরকে আমরা কঠিন শাস্তি চাই, বুঝছেন। ধইরা এইটা একেবারে রাস্তার মোড়ে ঝুলাই দাও, বুঝছো, ধইরা এটা পিঠে ন্যাংটা ঘুরে পিঠে রাস্তার উপরে ঝুলাই দাও। তো এটা আমরা যারা মুসলমান তারাও বলি, হিন্দু তারা তো বলতেছি। এখন শ্রীনগরে বা এবং জম্মু কাশ্মীর অঞ্চলে যে ninety percent ninety five percent হলো মুসলমান মুসলমান অধ্যুষিত এলাকা, তো সেখানে দেখলাম হরতাল পর্যন্ত পালন করছে, তারা স্ট্রাইক করছে সেখানে এই ইসের বিরুদ্ধে গিয়া, টেররিস্ট অ্যাটাকের বিরুদ্ধে গিয়ে। কারণ তারা যারা দোকানপাট ওখানে করতো, ব্যবসা বাণিজ্য করতো, তো টোটালটাই হলো প্রায় এদের জিডিপি টোটালটাই নির্ভর করে হলো ট্যুরিস্টদের উপর। এখন এই আঠাইশ জন ট্যুরিস্ট মারা গেছে, তো স্বাভাবিকভাবে তাদের ব্যবসা বাণিজ্য এখন চাঙ্গিয়ে উঠবে, এটাই স্বাভাবিক। তো দেখলাম মুসলমানরা ওখানে বিদ্রোহ করছে, বুঝছেন, এই টেররিস্টের জন্য। ইভেন পাকিস্তান থেকেও বিভিন্ন মানুষ, বিভিন্ন বিভিন্ন দল তারাও এটা নিন্দা জানাইছে। তো এই ক্ষেত্রে বোঝা যায় পাকিস্তান, bangladesh, ভারত যেই যাইখানে থাক না কেন প্রত্যেকেই আমরা এই যে ঘটনা ঘটছে এটার জন্য অত্যন্ত ব্যথিত এবং এটা নিঃসন্দেহে একটা কষ্টের ব্যাপার, এটা হওয়া উচিত ছিল না। এবং যারা এটাকে ঘটছে, যেটা আমি বললাম, তাদেরকে ন্যাংটা করে ধইরা পিঠে তারপরে ঝুলাই দাও, ঝুলাই দাও তো বুঝছেন কোন ঝুলাই দাও, ন্যাংটা করে পিঠে পিঠে ন্যাংটা করে তারপরে ঝুলাই দাও, বুঝছেন। তো এই হলো কাহিনী। তা এখন পাল্টা পাল্টির প্রতিশোধ হিসেবে পাকিস্তান তো ওই যখন ঘটনা ঘটছে তার দুই ঘন্টা পর স্টেটমেন্ট দিছে ভারতের পক্ষ থেকে যে কারণ কাহিনী ঘটেছে বাংলাদেশে, ইয়া সরি আমেরিকা, ইয়া সরি পাকিস্তানে যে আইএসআই আছে, পাকিস্তানের আইএসআই এই ঘটনা ঘটাইছে। এটা সচরাচর ভারত যেটা করে, ভারতের ভিতরে কোনো একটা সন্ত্রাসী হামলা যেই করুক না কেন, যেই করুক না কেন, এখন ভারতের ভিতরে সন্ত্রাসী হামলা করার কোনো করার জন্য কিন্তু ভারতও কোনো সন্ত্রাসী গ্রুপের কোনো অভাব নাই, সন্ত্রাসী গ্রুপের কোনো অভাব নেই। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো এখন যেই ভারতের ভিতরে হামলা করুক না, ওই দোষ কি পাকিস্তানের আইএসআই কে করছে? পাকিস্তান করছে, সরাসরি পাকিস্তানের দিকে। তো যাই হোক, এখন পাকিস্তান করছে, তো পাকিস্তানের বিরুদ্ধে করতে গিয়ে এখন জনগণ যেভাবে চেতা রয়েছে, বুঝছেন, ভারতের জনগণ, তো তাদেরকে বুঝ দেওয়ার জন্য মোদী সরকার তাড়াতাড়ি করে ভারতে যে ই ছিল পাকিস্তান হাই কমিশন ছিল, তো সেখানে একটা অ্যাকশন নিছে, তারপরে লাইন অফ কন্ট্রোল সেখানে অ্যাকশন নিছে, তারপরে ওই যে সাবমেরিন ডিপ্লয়েড করছে। ভারতে পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক ঘটনা ঘটাইতেছে। ভারতীয় যত পাকিস্তানি যত লোকজন আছে তাদের ভিসা টিসা রিভোক করে দিয়া চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা সময় দিছে সবাইকে ভারত ছেড়ে চলে যাওয়ার জন্য। এবং টোটালি হলো এমবিসি এখন টোটালি বন্ধ হওয়ার পথে, বুঝছেন। ভারত পাকিস্তানের যে হাই কমিশন আছে এক দেশ আরেক দেশের ভিতরে, টোটালি তার কার্যক্রম পর্যন্ত বন্ধ করে দিয়েছে। তার মানে দুই দেশের সাথে দেখা সাক্ষাৎ মতো অবস্থা নাই, বুঝছেন, দেখা সাক্ষাৎ মতো অবস্থানে ডিপ্লোম্যাটিক রিলেশনই ব্রেক করে দিয়েছে। এটা করছিল ভারত। তখন পাকিস্তানের তো পাল্টা ব্যবস্থা কিছু না কিছু একটা নেবে। এখন পাকিস্তান ভিতরে কি করতেছে, পাকিস্তানের খবর বাংলাদেশের কাছে খুব কমই আছে। তবে দুইটা খবর আমরা পাইছি, সেটা হলো ভারত যখন পাকিস্তানের হাই কমিশনে গিয়ে অ্যাকশন নিয়েছে, ওদের ওদের লোকজনকে গাঠি বোসকা নিয়া, বুঝছেন, পঞ্চান্ন জন লোকের ভিতরে প্রায় পঁচিশ জন লোকের গাঠি বোসকা লইয়া ভারত ছাড়ার জন্য প্রায় চব্বিশ ঘন্টা নোটিশ দিয়ে দিয়েছে। ওই পাল্টা পাল্টে রিটালিয়েট হিসেবে অ্যাকশন হিসেবে শুনলাম পাকিস্তানও বলে ভারতীয় যে হাই কমিশন ছিল ইসলামাবাদে, তো সেখান থেকে বহু কর্মকর্তা ওই চাকরি বাকরি নিয়ে ভারতে পাঠিয়ে দেওয়ার জন্য ওরা চিঠি লিখছে। তো এখন ভারত যেহেতু আরও নানা রকম অ্যাকশন ট্যাকশন নিয়েছে, তো এখন মাঝখান থেকে পাকিস্তান কী করছে, পাকিস্তান তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারতের জন্য। তো ভারতের যত বিমান সংস্থা আছে, ভারতের যত ডিপ্লোমেটরা আছে, ভারতের সরকারাধীন বেসরকারি সরকারি যত বিমান সংস্থা আছে, কারো বিমানে এখন পাকিস্তানের উপর দিয়ে যাবে না, আর এটা ভারতের জন্য একটা বিরাট বিপদ। এর কারণ হলো যদি পাকিস্তানের উপর দিয়ে না যায় তাহলে সেই বিমানগুলো ওই ভারত মহাসাগর এবং ওই আরব সাগরে অনেক দূর ঘুরে ইউরোপ আমেরিকাতে যেতে হবে এবং এতে যে জ্বালানি খরচ পড়বে তা বহুগুণ বেড়ে যাবে। বিমানে জ্বালানি খরচ বাড়বে, তারপরে বিমানের সক্ষমতার একটা ব্যাপার আছে, বিমানের ওজন কমাতে হবে। এর কারণ হলো তাকে দীর্ঘ পথ পাড়ি দিতে হচ্ছে, কারণ বিমানগুলো যখন ডিজাইন করা হয়েছিল তখন রুটটা ছিল এইটা, এখন তো রুট তো চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল রুট ছিল এক হাজার মাইল, কথার কথা আর কি, তো এখন রুট হয়ে গেছে দুই হাজার মাইল। তো এরকম একটা ভেজালের ভিতরে পড়ছে। তো সম্প্রতি এই যখন এই পাহালগামে ঘটনা ঘটে, আমাদের নরেন্দ্র মোদী ছিলেন পাকিস্তানে, ইয়ে সরি আমাদের ইসের সৌদি আরবের বাদশাহ সালমানের সাথে নাচ গানে ব্যস্ত ছিলেন। তখন মোদী সাহেব বাদশাহ সালমানের রাজদরবারে নাচ গানে খুব ব্যস্ত ছিলেন। তো যখন এই ঘটনা ঘটে পাহালগামে, তো এই কথা শোনার পর পর স্বাভাবিকভাবে উনি একজন রাষ্ট্রপ্রধান, ওই শুনে তাড়াতাড়ি করে চলে এসেছে। এখন ওনার প্লেনটা গেছিলো কিন্তু পাকিস্তানের উপর দিয়েই, পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করি কিন্তু সৌদি আরব গেছে। ম্যাপে যদি দেখেন তাহলে ব্যাপারটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন। তো এখন আসার সময় সেই প্লেন আর সরাসরি আসতে পারেনি, কারণ ঘটনা ঘটে গেছে, তো প্লেন বহুত ঘুরে টুরে আইসে, তো সেটা নিয়ে ওই নিউজে সয়লাব। তো এখন আমি একটা জিনিস চিন্তা করি, সেটা আমি না আসলে একজন, আপনারা তো যারা ভিডিও টিডিও দেখেন আপনাদের ভিতরে অনেকেই বুদ্ধিমান, বুঝছেন, অনেকেই বুদ্ধিমান, গভীরভাবে ভাইবা তারপরে আপনারা অনেক কমেন্ট টমেন্ট করেন। তো একটা কমেন্ট আমার দৃষ্টি আকর্ষণ করলো যে পাকিস্তান যদি ভারতের জন্য তার আকাশসীমা বন্ধ করে দেয়, তাহলে ভারত ভারতকে তো এখন ওই ভারত সাগর, তারপর আরব সাগর বহু দূর ঘুইরা তারপরে যাইতে হয়, বহু দূর ঘুইরা তারপরে ইউরোপ আমেরিকাতে যেতে হবে। এখন একইভাবে যদি বাংলাদেশও তার আকাশসীমা বন্ধ করে, তাহলে ভারতে যে সেভেন সিস্টার্স আছে ওইটার সাথেও তো ভারতের আকাশসীমা নিয়ে একটা বিরাট ভেজাল লাগবে, কারণ বহুদূর ঘুরে যেতে হবে, বহুদূর ঘুরে যেতে হবে। এখন তো এখন উঠে আর এক দুই ঘন্টার ভিতরে গিয়ে ওই যে ত্রিপুরা, আসাম যেসব রাজ্যগুলো আছে প্রত্যেকের জায়গায় এয়ারপোর্ট আছে, বুঝছেন তো, সেখানে গিয়ে ধুমধাম করে নামে, মানে এক দেড় ঘন্টার ভিতরে কলকাতা থেকে ওদিকে যাওয়া যায়, দুই ঘন্টা মনে লাগে না এই জায়গাগুলোতে যাওয়া। আর যদি বাংলাদেশের আকাশসীমা ভারতের জন্য বন্ধ হয় তাহলে তো বুঝতেই পারছেন এগুলো নিয়ে বহুত কাহিনী হয়ে যাবে। তাহলে পূর্ব দিকে হলো বাংলাদেশ, পশ্চিম দিকে হলো পাকিস্তান। এখন পাকিস্তান যদি তার আকাশসীমা আকাশসীমা বন্ধ করে ভারতের জন্য বিরাট বিপদ ভারতের জন্য, আর যদি ওদিকে বাংলাদেশও বন্ধ করে এটাও বাংলাদেশে ইয়ে ভারতের জন্য বিরাট বিপদ। মানে বাংলাদেশের জন্য যে বিপদ না তা না, এখন এই পাল্টা প্রতিশোধ হিসেবে ভারত কী ব্যবস্থা নেবে সেটা এখন দেখার বিষয়। তো যাই হোক, এগুলো বাংলাদেশ করুক এটা আমি চাই না। আসলে ভাই যুদ্ধ আমরা চাই না, সবাই মিলে ঝিলা থাকেন, শান্তিতে থাকেন, এইগুলো ভাই বড় কথা। তো ভাই পত্রপত্রিকায় যেভাবে আলোচনা হচ্ছে যে আঠাশ জন মানুষ মারা যায় না, আঠাশ জন মানুষ মারা গেছে, খুব কম মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক ইউটিউবে যারা থাকেন আর কি, খুব কম মানুষের ভিতরে কমেন্ট করতে দেখলাম আমি যে ভাই আঠাশ জনের ভিতরে কি দুজন কিন্তু মুসলমানও ছিল, আঠাশ জনের ভিতরে দুইজন মুসলমানও ছিল। তা আপনারা যে বারবার বলতেছেন একটা কমিউনাল অ্যাটাক, মুসলমানরা হিন্দুদেরকে মারছে, এরকম একটা দাঙ্গা চালানোর চেষ্টা করতেছে, বুঝছেন? লাভ নাই ভাই আপনাদের, বুঝছেন? আল্লাহ উপরে আছে, আল্লাহ সাক্ষী আছে। এইসব মিথ্যাচার আপনারা করবেন না ফেসবুক ইউটিউবে এসে, কারণ এটা আঠাইশ জনের ভিতরে তো দুজন মুসলমানও ছিল। তো এখন প্রশ্ন হলো, তারা যদি শুধু হিন্দুই মারতে আসে, হিন্দু লোকদেরই মারতে আসে, তাহলে মুসলমান দুজন কেন মরল? তো এই নিউজটা কিন্তু পত্রপত্রিকা আপনারা খুব একটা দেখবেন, এটা হাইড হয়ে রয়েছে ভাই, দুজন মানুষ এখানে মারা গেছে। তো কাজে এটা একটা কমিউনাল অ্যাটাক না, কে বা কারা ইচ্ছাকৃতভাবে প্ল্যান করে এই ঘটনা ঘটেছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক নষ্ট করার জন্য। এবং আমরা যদি নিজেরা নিজেরা ফাইট করি, ভারত বাংলাদেশ পাকিস্তান সবাই মিলে যদি নিজেরা নিজেরা ফাইট করে, বাংলাদেশের সাথে তো ইন্ডিয়ার অলরেডি মানে ইকোনমিক্যাল যে ফাইট আছে, ফাইন্যান্স ফাইট, ওইটা অলরেডি অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে, বুঝছেন? এখন পাকিস্তানের সাথে নয়া নয়া এই মিলিটারি ফাইট শুরু হওয়ার পথে। তো এইভাবে যদি বাংলাদেশ ভারত পাকিস্তান, মজার ব্যাপার হলো উনিশশো সাতচল্লিশ সালে রাষ্ট্রগুলো সবই ছিল, উনিশশো বিয়াল্লিশ উনিশশো সাতচল্লিশ সালে তিনটা রাষ্ট্র ছিল একই রাষ্ট্র, তো একবার ভাঙ্গা চুরমার হয়ে গেছে। এখন যদি নিজেদের ভিতরে ফাইট টাইট করে, হ্যাঁ ভারতও ভাঙবে চান্স আছে, ওদিকটা পাকিস্তান ভাঙার পথে বেলুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে বসে, আর বাংলাদেশ আর ভাঙার আসেই কি ভাই, ছোট্ট একটা রাষ্ট্র ম্যাপের ভিতরে। তো এইভাবে নিজেদের ভিতরে মাইটপিট করে ভাই কোনো লাভ নাই। ভারতের জনগণের প্রতি আমি ভাই পায়ে হাতে পায়ে অনুরোধ করতেছি, ভাই আপনারা শান্ত হন। এইটা আসলে কোনো কমিউনাল দাঙ্গা টাঙ্গা না, হিন্দু মুসলমান হিন্দুদের মারছে, এই ধরনের রিউমার আপনি ছড়াবেন না, এটা এটা ভেরি ডেঞ্জারাস, বুঝছেন? এগুলো আপনারা ভুলেও করবেন না। এটা জাস্ট যেই কাহিনীটা করুক না কেন, এটা হলো সন্ত্রাসী, বুঝছেন? এই সন্ত্রাসীর কোনো ধর্ম বর্ণ পরিচয় জাতীয়তা কিচ্ছু থাকতে পারে না, বুঝছেন? সন্ত্রাসী সন্ত্রাসী, এদেরকে যেখানে পাও ন্যাংটা করে পিটাও, তারপরে চলায় দাও, ন্যাংটা করে পিটাও, চলায় দাও। ভিডিও দেখা যাবে। সবাইকে ধন্যবাদ।